বাপ দিবে কবর থেকে উঠে এসে এত সুন্দর মালা তোর বাপ জীবনে পরাইছে রে।
এটাই ধর্ষকের পরিণতি।
নাতির মাধ্যমে ডেকে এনে নাত বউকে ধর্ষণ করল বিএনপির এক নেতা। বৃহস্পতিবার সকালে ইসমাইল হোসেন তার নিজের ফোন থেকে ভুক্তভোগীর স্বামীর নাম্বারে কল দেন এবং তার স্ত্রীকে তার বাসায় আসতে বলে। ইসমাইলের স্ত্রীর খুব প্রয়োজন। ইসমাইল হোসেনের কথা মতো ভুক্তভোগী নারী ওই বাড়িতে পৌঁছালে দেখতে পায় তার দাবি শাশুড়ি বাসায় নেই। এরই মধ্যে ইসমাইল হোসেন ভুক্তভোগী নাতনির মুখে ওড়না পেঁচিয়ে তাকে ধর্ষণ করে। এরপর ওই নারী কাঁদতে কাঁদতে বাসায় চলে যান। ইসমাইল দিবাড়িয়া ইউনিয়নের জঙ্গলি পাড়ার বাসিন্দা এবং ওয়ার্ড ইউনিয়নের বিএনপির সহ সভাপতি। ভুক্তভোগী ওই নারীকে ধর্ষণের পর সম্পূর্ণ বিষয়কে অস্বীকার করেন ইসমাইল হোসেন। এরপর পুলিশ অভিযানে বাসা থেকে পালিয়ে গেল। পরের দিন এলাকাবাসীদের পাহারায় আটক হন ইসমাইল হোসেন এবং তাকে গলায় জুতার মালা দিয়ে পুরো এলাকা ঘোরান। পরিশেষে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। Tanjina Tabassum, news desk.